আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ বিকেল। আজ ছুটির দিন ছিল, তো ছুটির দিনে আমরা সকলেই বাইরে একটু ঘোরাঘুরি করেছি। আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো বাইরে থেকে আসার পরেই খুব একটু বেশি মন চাইছে যে আমরা সকলে মিলে একটু মুড়ি মাখা খাই। তো আসলে মুড়ি মাখাটা আমরা নর্মালি যেভাবে মাখাই, আমার হাজব্যান্ড একটু ভিন্নভাবে মুড়িটা মাখাতে পারে। তো সেভাবেই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। দেখেন সে কী কী কেটেছে। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে নিয়েছি শসা কুচি, এখানে নিয়েছি ধনেপাতা কুচি, এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি, এখানে আছে দেখতে পাচ্ছেন সবুজ টাইপের যেটা দেখছেন এটা হচ্ছে লেবু পাতা কুচি, আর এখানে আছে আদা কুচি। সাথে আমি এখানে সরিষার তেল রেখেছি, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসা সরিষার তেল। এখানে আমার আচার আছে, দেখেন এই আচারের তেলটাও আমি এখানে কিছুটা দিব। এখানে নিয়েছি চানাচুর আর হচ্ছে এই যে মুড়ি। তো আসলে মুড়ি মাখানোটা এক একজন এক একভাবে মাখাতে পারে। তো আমার হাজব্যান্ডের হাতে মুড়ি মাখানোটা অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগে। ও একটু ডিফারেন্ট করেই এটাকে করে। আসলে ওর হাতে যখন থেকে এটা খেয়েছি তখন থেকে খুবই মজা লেগেছে আমার, যে আসলে ও অনেক সুন্দর করে এটা মাখাতে পারে। তো চলুন দেখা যাক যে উপকরণগুলো নিয়েছি এই সব কিছু সেই মুড়ি মাখাটাতে অ্যাড করবে। তো এটা আপনাদেরকে দেখাতে পারিনি। নিয়েছি লবণ, আমরা পরিমাণ মতো একটু লবণও অ্যাড করে দিব। এটা করতে অনেকেই এটাকে একসাথে সব কিছু মিক্স করে মাখিয়ে ফেলে। তো আসলে চলুন দেখা যাক ও কীভাবে এটা করছে। আমি ওর হাতেই এটা খেতে খুব বেশি পছন্দ করি, যার কারণে ওকে আজকে আমি বলেছি তুমি এটা করো, আমরা এটা সবাই মিলে খাবো। তো আমার হাজব্যান্ড চলে এসছে, ও এখন আমাদেরকে মুড়ি মাখিয়ে খাওয়াবে। ও এখানে পেঁয়াজটা নিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণ মতো। আসলে মুড়ির ওপর ডিপেন্ড করে মুড়ি কতটুকু আপনারা মাখাবেন সেই হিসাবে এখানে পেঁয়াজটা দিবেন, কাঁচামরিচটা দিবেন। কাঁচামরিচ নিয়ে নিয়েছে। আপনাদেরকে আমি আগেই বলেছি আসলে মুড়িটাকে এক একজন এক একভাবে মাখিয়ে খায়। কাঁচামরিচ, আদা কুচি আর সাথে হচ্ছে আপনার পেঁয়াজটা লবণের সাথে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছে। আচ্ছা, খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি করবো এখন এর সাথে অ্যাড? এখন কি দিবে? আচ্ছা, এর সাথে এখন অ্যাড করছে শসাটাকে, কি দিবে?
এটার সাথে এখন সরিষার তেল আর আচার তেল।
আচ্ছা, এটার সাথে এখন অ্যাড করবে সে সরিষার তেল আর আচারের তেল।
একটু আচারের তেল অ্যাড করছে। আপনারা চাইলে আপনারা যে কোনো একটা দিতে পারেন, সরিষার তেলও দিতে পারেন, আপনারা যে কোনো একটাকে স্কিপ করতে পারেন।
চানাচুর।
চানাচুরটা এখন অ্যাড করে দিবে। দেখেন এটাকে আগে এভাবে মাখিয়ে নিয়েছে। কাঁচামরিচ সব কিছু দিয়েছো, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আপনার আদা কুচিটাকে দিয়ে এভাবে মাখিয়ে নিয়েছে। অনেকে আবার শুধুমাত্র এটা খেতেও পছন্দ করে, যেমন আমার শাশুড়ি মা এটা খেতে খুবই পছন্দ করে। এটা আলাদা কিনতেও পাওয়া যায় বাজারে এরকম। এখন দিয়ে দিয়েছে লেবু পাতা। দিয়ে দিচ্ছে ধনে পাতা। এরপর টমেটো কুচি, সবশেষে শসার কুচিটা দিয়ে দিচ্ছে। এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে হাতের সাহায্যে।
এখন হয়ে গেছে এটা চানাচুর।
হ্যাঁ, এটা অলমোস্ট হয়ে গেছে ফিনিশ। এখন এর মধ্যে কি অ্যাড করবে? মুড়ি। অ্যাকচুয়ালি এইভাবে মুড়িটাকে মাখালে মুড়িটা খেতেও ভালো লাগে, মুড়িটা একদম হয়ে যায় না, নরম হয়ে যায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট মুড়ি মাখানো হয়ে গেছে। তো আমরা অনেক বেশি টায়ার্ড, আমরা বাইরে থেকে এসেছি, আমরা এখন মুড়ি মাখা খাবো। তো চলুন আপনারাও আমাদের সাথে জয়েন করেন। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই মুড়ি মাখানোর ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।